রমজান মাসের ফজিলত। বিসমিল্লাহির রহমানির রহিম। রমজান মাসের আগমনে মুসলিমগণ আনন্দ প্রকাশ করে থাকেন। আনন্দ প্রকাশ করাই স্বাভাবিক স্বতঃস্ফূর্ততা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল বিফাদলিল্লাহি বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। বলো, এটা আল্লাহর অনুগ্রহ ও তার দয়ায়, সুতরাং এতে তারা আনন্দিত হোক, তারা যা সঞ্চয় করে এটা তার চেয়ে উত্তম। পার্থিব কোনো সম্পদের সাথে আল্লাহর অনুগ্রহের তুলনা চলে না, তা তবে এক ধরনের অবাস্তব কল্পনা। যখন রমজানের আগমন হতো তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অতিশয় আনন্দিত হইতেন। তার সাহাবাদের বলতেন, আতাকুম রমাদানা শাহরুম মুবারাকুন, সুনান নাসাই। তোমাদের দ্বারে বরকতময় মাস রমজান এসেছে। এরপর তিনি এই মাসের কিছু ফজিলত বর্ণনা করে বলতেন, ফরদাল্লাহু আযজা ওয়া জাল্লা আলাইকুম সিয়ামাহু তাফতাহু ফীহি আবওয়াবাস সামাই ওয়া তাগলুকা ফীহি আবওয়াবাল জাহিমি ওয়া তাগুল্লা ফীহি মারদাতাশ শায়াতিনি ফীহি লাইলাতুন খায়রুম মিন আলফি শাহরিন মান হাররামা খায়রুহা ফাকাদ হারামা, রাওয়াহুন নাসাই। আল্লাহ তাআলা তোমাদের জন্য সিয়াম পালন ফরজ করিয়াছেন। এই মাসে আকাশের দ্বারসমূহ খুলে দেওয়া হয়, বন্ধ করে দেওয়া হয়, জাহান্নামের দরজাগুলো অভিশপ্ত শয়তানকে বন্দী করা হয়। এ মাসে রয়েছে একটি রাত যা হাজার রাতের চেয়ে উত্তম। যে ব্যক্তি এই কল্যাণ থেকে বঞ্চিত হলো সে মূলত সকল কল্যাণ থেকে বঞ্চিত হলো। আমাদের কর্তব্য আল্লাহ তাআলার অনুগ্রহে মূল্যবান মূল্যায়ন করতে চেষ্টা করা, এ মাসের ফজিলত ও তাৎপর্য অনুধাবনে সচেষ্ট হওয়া ও ইবাদত বন্দেগী সহ সকল কল্যাণকর কাজে নিয়োজিত থাকা। এ মাসের যে সকল ফজিলত রয়েছে তা হলো, এক, এ মাসের সাথে ইসলামের একটি গুরুত্বপূর্ণ রুকুনের সম্পর্ক রহিয়াছে, আর তা হলো সিয়াম পালন। হজ যেমন জিলহজ মাসের সাথে সম্পর্কিত হওয়ার কারণে সে মাসের মর্যাদা বৃদ্ধি করেছে, এমনই সিয়াম রমজান মাসে হওয়ার কারণে এ মাসের মর্যাদা বেড়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে মুমিনগণ, তোমাদের উপর সিয়াম ফরজ করা হয়েছে যেমনই ফরজ করা হয়েছে তোমার পূর্ববর্তীর উপর, যাতে তোমরা মুত্তাকি হতে পারো।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইসলাম যে পাঁচটি ভিত্তির উপর প্রতিষ্ঠিত তার একটি হলো সিয়াম পালন। এ সিয়াম জাহান্নাম এ সিয়াম জান্নাত লাভের একটি মাধ্যম। যেমন হাদিসে এসেছে, মান আমানা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া আকামা সলাতা ওয়া আতা যাকাতা ওয়া সামা রমাদানা কানা হাক্কান আলাল্লাহি আন ইয়াদখুলাহাল জান্নাতা, রাওয়াহুল বুখারী। হে যে আল্লাহ তাআলা রাসূলের প্রতি ঈমান আনলো, সালাত কায়েম করলো, যাকাত আদায় করলো, সিয়াম পালন করলো, রমজান মাসে আল্লাহ তাআলার কর্তব্য হয়ে রমজান মাসে আল্লাহ তাআলার কর্তব্য হয়ে যায় তাকে জান্নাতে প্রবেশ করানো। দুই, রমজান হলো কুরআন নাজিলের মাস। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শাহরু রমাদান আল্লাযী উনসিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। রমজান মাস, এতে নাজিল করা হয়েছে আল কোরআন, যা মানুষের দিশারি এবং স্পষ্ট নিদর্শন ও সত্য সত্যতা সত্যাসত্যের পার্থক্যকারী। রমজান মাসে সপ্তম আকাশের লৌহে মাহফুজ থেকে দুনিয়ার আকাশে বাইতুল ইজ্জতে পবিত্র আল কোরআন একবারে নাজিল হয়েছে। সেখানে থেকে আবার রমজান মাসে অল্প অল্প করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি নাজিল হতে শুরু করে। কোরআন নাজিলের দুই পর্বই রমজান মাসকে ধন্য করেছে। শুধু আল কোরআনই নয়, বরং ইব্রাহিম আলাইহিস সালামের সহিফা, তাওরাত, জবুর, ইনজিল সহ সকল ঐশী গ্রন্থ এ মাসে অবতীর্ণ হয়েছে বলে তাবরানি বর্ণিত একটি হাদিসে উল্লেখ করা হয়েছে। এ মাসে মানুষের হিদায়ত ও আলো আলোকবর্তিকা যেমন নাজিল হয়েছে, তেমনি আল্লাহর রহমত হিসাবে এসেছে সিয়াম। তাই এই দুই নিয়ামতের শুকরিয়া আদায় করতে বেশি বেশি করে কোরআন তিলাওয়াত করা উচিত। প্রতি বছর রমজান মাসে জিবরিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পূর্ণ কোরআন শোনাতেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তাকে পূর্ণ কোরআন শোনাতেন। আর জীবনের শেষ রমজানে আল্লাহর রসুল দুবার পূর্ণ কোরআন তিলাওয়াত করেছেন। সহিহ মুসলিমের হাদিস দ্বারা এটাই প্রমাণিত। তিন, রমজান মাসের রমজান মাসে জান্নাতের দরজাগুলো খুলে দেওয়া হয়। রমজান মাসে জান্নাতের দরজাগুলো খুলে দেওয়া হয় ও জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেওয়া হয়। শৃঙ্খলাবদ্ধ করা হয় শয়তানদের। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা জাআ রমাদান ফুতিহাত আবওয়াবাল জান্নাতি ওয়া আগলাকাত আবওয়াবান নার ওয়া সাদাফতা শায়াতিনি ওয়া ফি লাফযুন রাওয়াহু মুসলিম। যখন রমজান মাসের আগমন ঘটে তখন জান্নাতের দরজাগুলো খুলে দেওয়া হয়, জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেওয়া হয় এবং শয়তানদের আবদ্ধ করা হয়। অন্য বর্ণনা বলা হয়েছে শয়তানদের শিকল পরানো হয়। তাই শয়তান রমজানের পূর্বে যে সকল স্থানে আবাদে বিচরণ করত, রমজান আসার ফলে সে সকল স্থানে যেতে পারে না। শয়তানের তৎপরতা দুর্বল হয়ে যায়। ফলে দেখা যায় ব্যাপকভাবে মানুষ তওবা ও ধর্মপরায়ণতা ও সৎকর্মের দিকে অগ্রসর হয় ও পাপাচার থেকে দূরে থাকে। তারপর কিছু মানুষ অসৎ ও অন্যায় কাজ কর্ম কর্মে তৎপর থাকে, কারণ শয়তানের কুপ্রভাবে তারা অনেক বেশি প্রভাবিত হয়ে পড়েছে। চার, রমজান মাসে রয়েছে লাইলাতুল কদর। আল্লাহ তাআলা বলেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফজর। সূরা কদর। লাইলাতুল কদর সহস্র মাস অপেক্ষা উত্তম। সে রাতে ফেরেশতাগণ ও রূহ অবতীর্ণ হয়। প্রত্যেক কাজে তাদের প্রতিপালকের অনুমতিক্রমে শান্তি শান্তি সে রজনী উষার আবির্ভাব পর্যন্ত। পাঁচ, রমজান মাস দোয়া কবুলের মাস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লিকুল্লি মুসলিম দাওয়াতুন মুস্তাজাবাতুন ইয়াদউ বিহা ফি রমাদানা ও দুরুসু রমাদানিয়া। রমজান মাসে প্রত্যেক মুসলিমের দোয়া কবুল করা হয়। অন্য হাদিসে এসেছে, ইন্নাল্লাহ তাবারাক ওয়া তাআলা ইতকাউ ফি কুল্লি ইয়াউমিন ওয়া লাইলাতিন ইয়ানি ফি রমাদানা ওয়া ইন্না লিকুল্লি মুসলিমিন ফি কুল্লি ইয়াউমিন ওয়া লাইলাতিন দাওয়াতান দাওয়াতুন মুস্তাজাবাতুন মাজমুউন মুআল্লাফাতুল আলবানী। আল্লাহ রাব্বুল আলামিন রমজানের প্রতি রাত্রে ও দিনে বহু মানুষকে মুক্তি দিয়ে থাকেন এবং প্রতি রাত ও দিবসে মুসলিমদের দোয়া প্রার্থনা কবুল করা হয়। তাই প্রত্যেক মুসলমান এ সুযোগকে কাজে লাগিয়ে নিজের কল্যাণের জন্য যেমন দোয়া প্রার্থনা করিবে করবে, তেমনি সকল মুসলিমের কল্যাণ ও শান্তি নিরাপত্তার জন্য সর্বশক্তিমান আল্লাহ তাআলার কাছে প্রার্থনা জ্ঞাপন করিবে।
ছয়, রমজান পাপ থেকে ক্ষমা লাভের মাস। যে ব্যক্তি রমজান মাস পেয়েও তা তার পাপসমূহ ক্ষমা করানো থেকে বঞ্চিত হলো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ধিক্কার দিয়েছেন। তিনি বলেন, রাগিমা আনফুহু রাজুলুন দাখালা আলাইহি রমাদানা সুম্মা আনসালাখা ক্বাবলা আন ইয়াগফিরা লাহু জামিউল উসুল ফি আহাদিসির রসুল। ওই ব্যক্তির নাক ধুলাই দূষিত হোক যার কাছে রমজান মাস এসে চলে গেছে গেল, অথচ তার পাপগুলো ক্ষমা করা হয়নি। সত্যিই সে প্রকৃত পক্ষ সকল কল্যাণ থেকে বঞ্চিত যে এ মাসেও আল্লাহ রাব্বুল আলামিনের অনুগ্রহ থেকে বঞ্চিত হয়ে গেল। সাত, রমজান জাহান্নাম থেকে মুক্তি লাভের মাস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইদা কানা আউয়ালু লাইলাতিন মিন রমাদান সাদাফাতিশ শায়াতিনি ওয়া মারাদাতিল জিন্নু ওয়া গালাকাত আবওয়াবান নার ফালাম ইয়াফতাহ মিনহা বাবুন ওয়া ফুতিহাত আবওয়াবুল জান্নাত আবওয়াবুল জান্নাতি ফালাম ইয়াগলুক মিনহা বাবুন ওয়া ইউনাদি মুনাদিন কুল্লু লাইলাতিন ইয়া বাগিল খাইর আকবালু ইয়া বাগিশ শার আকসারু ওয়ালিল্লাহি ইতকাউ মিনান নার যালিকা ফি কুল্লি লাইলাতিন। সুনানুস সুগরা। রমজান মাসের প্রথম রজনী যখন আগমন ঘটে তখন শয়তান ও অসৎ জিনগুলিকে বন্দী করা হয়, জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেওয়া হয়। এ মাসে একটি দরজাও খোলা হয় না, জাহান্নামের দরজাসমূহ খুলে দেওয়া হয়। এ মাসে তো এ মাসে তা আর বন্ধ করা হয় না। প্রত্যেক রাতে একজন ঘোষণাকারী এ বলে ঘোষণা দিতে থাকে যে, হে সৎকর্মের অনুসন্ধানকারী তুমি অগ্রসর হও, হে অসৎ কাজের অনুসন্ধানকারী তুমি থেমে যাও। এ মাসের প্রতি রাত্রে আল্লাহ তাআলা জাহান্নাম থেকে বহু মানুষকে মুক্তি দিয়ে থাকেন। আট, রমজান মাসে সৎকর্মের প্রতিদান বহু গুণে বৃদ্ধি করা হয়েছে। যেমন হাদিসে এসেছে যে রমজান মাসে উমরা করলে একটি হজের সওয়াব পাওয়া যায়। শুধু তাই নয়, বরং রমজান মাসে উমরা এবং উমরা করা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে হজ আদায়ের মর্যাদা রাখে। এমনইভাবে সকল ইবাদত বন্দেগী সহ সকল সৎ কাজের প্রতিদান কয়েক গুণ বৃদ্ধি করা করে দেওয়া হয়। নয়, রমজানের ধৈর্য ও সবরের মাস। এ মাসে ইমানদার ব্যক্তিগণ খাওয়া দাওয়া, বিবাহ শাদী ও অন্যান্য সকল আচার আচরণে ধৈর্য ও সবরের এত অধিক অনুশীলন করে করেন তা অন্য কোনো মাসে বা অন্য কোনো পর্বে করেন না। এমনইভাবে সিয়াম পালন করে যে ধৈর্যের প্রমাণ দেওয়া হয় তা অন্য কোনো ইবাদতে পাওয়া যায় না। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্নামা ইউয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। ধৈর্যশীলদের তো বিনা হিসেবে পুরস্কার দেওয়া হবে।